অনেকদিন পর মনে হলো ভর্তা দিয়ে ভাত খাবো। তো ভর্তা লাভার ভাইয়ারা অবশ্যই কমেন্টে সাড়া দেবেন। তো প্রথমে আমি আলু, টমেটো, ডিম এগুলা সব ভর্তা করব। তো এক জায়গাতে সিদ্ধতে দিব। সব পরিষ্কার করে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো এর মধ্যে পানি দেব। তার ফাঁকে কালাই পলিথিনত করে নিয়ে ভাতত দিচ্ছি যাতে শর্টকাট হয়। এদিকে আবার দুধ বসে দিছি, বিকেলে চা না খেলে মনটা তো উড়ান পাড়ান করে। তো দেখেন দুধ হয়ে গেছে, তো চাও হয়ে গেছে। চাটা আগে খেয়ে নিব, না হলে মন মেজাজ খরখরা হবে। তো দেখেন চা খাওয়া আর দেখাইলাম না, চা খাওয়া শেষে রুমগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। এইদিকে সব সেদ্ধতে দিছি, যে হওয়ার পরে ভর্তাটা করে নিব। এরপর সব রুমগুলো পরিষ্কার করতেছি। আপনারা হয়তো ভাবেন যারা কন্টেন্ট ক্রিয়েশন করে তারা খালি খায় আর ভিডিও বানায়, খায় আর ভিডিও বানায়। দেখেন কত কাজ করতেছি, পরিষ্কার না রাখলে কি হবে বলেন। এরপর দেখেন আমি ভর্তাতে চলে আসলাম। তো এক এক করে সব ভর্তা বানাই নিব। প্রথমে আমি <coughs> কালাই ভর্তা করে নিব। কালাই ভর্তা করার পর আলু ভর্তাটা করব। দেখেন কালাইটা পিসতে একটু কষ্টই হচ্ছিল, পলিথিনত করে ভাতত দিছিলাম, ওটি হয় নাই। পরে আবার কড়াই দিছি আলুর সাথে সিদ্ধ, তারপর হইছে। এরপর দেখেন আবারও মরিচ দিলাম দুইটা করে করে, না হলে ঝাল হবে। এরপর আমি আলুটা ভর্তা করে নিব। তো তেল, লবণ, মরিচ, শুকনা মরিচ দিছি। আলুটা দেখেন কত সুন্দর করে ডলি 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 ভর্তা করতেছি। খায়া দেখলাম লবণও হয়েছে ঠিকঠাক। আর যাই চোপা করি, চোপা করতে পারি বুঝছেন, রান্না একটু ভালোই পারি। এই জন্য এখন আবার আমি ভর্তা করে নিব ডিম। ডিমটা ভর্তা করে নেওয়ার পর নিব হচ্ছে টমেটো ভর্তা। এই দেখেন ডিম দুইটা পিছলি পিছলি দৌড়ায়, না পায় ডাং দিচ্ছিলাম। ডিমটাও সুন্দরভাবে ভর্তা করে নিচ্ছি। এখন ডিমটা ভালো করে পিষতে হবে, পিষতে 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 থ্যারথেরা বানাইতে হবে, না হলে তো ভর্তা হইবে না, তাই না? তো আপনাদের যদি কারো ভর্তা পছন্দ থাকে আমার বাসায় আসবেন, বুঝছেন। আগের দিন বলবেন আপু ভর্তা খাবো, আপনার বাসায় যাব, নির্দ্বিধায় চলে আসবেন। আমি মানুষটা কিন্তু অতটাও খারাপ না, বুঝছেন। তো দেখেন ডিম ভর্তা হয়ে গেছে। তো এখন আমি লাস্টে টমেটো ভর্তা করব। তো হাতটা ধুয়ে নিচ্ছিলাম, পিছলা হয়ে গেছে হাতটা। তো এখন দেখেন টমেটোগুলো ভর্তা করব। টমেটো ভর্তা তো খুব ভাল লাগে। কে কে ভর্তা পছন্দ করেন অবশ্যই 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 কিন্তু কমেন্টে বলবেন। আমি দেখতে চাই কে কে আমার মতো ভর্তা পছন্দ করেন। এখন ফাইনাল লুক দেখেন। তো এখন দেখছেন আমি খাবার বসছি ঠিক টাইমে। এই দেখেন যে মজা রে বাবা, সেই মজা, এত টেস্ট কে। চাইলে আমি তো বলেই দিছি, যাদের যাদের ভর্তা পছন্দ আমার বাসায় আসবেন, আগের দিন বলবেন আপু আমি আপনার হাতে ভর্তা খাবো।